Visva Bharati বিশ্ববিদ্যালয় আমাদের রাজ্য, দেশ, তার গণ্ডি ছাড়িয়ে বিদেশ থেকেও একসময় ব্যাপক হারে পড়ুয়ারা এখানে আসতেন ভর্তি হতে। একসময় বলছি, এর কারণ হলো এই মুহূর্তে প্রশ্নের মুখে ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান Visva Bharati তে আগ্রহ হারাচ্ছেন কি পড়ুয়ারা? বিভিন্ন বিভাগে বেশিরভাগ সিট ফাঁকা, প্রথাগত কোর্স সহ অন্যান্য বিভাগেও এই একই ছবি। Visva Bharati তে ভর্তির তালিকা প্রকাশ হতেই সামনে এসেছে উদ্বেগজনক এই চিত্র। সিট সংখ্যা রয়েছে, কিন্তু অধিকাংশ বিভাগেই ভর্তির হার আশানুরূপ নয়। বিশেষ করে চাইনিজ, জাপানিজ, টিবেটিয়ান ইত্যাদি বিভাগে, যা একসময় Visva Bharati র গর্ব ছিল, সেখানেও ভর্তির হার খুবই কম। শিক্ষামহলের একাংশ মনে করছেন এর মূল কারণ বিশ্ববিদ্যালয়ের ক্রমাগত র্যাঙ্কিং অবনমন। অন্যদিকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হওয়ার সত্ত্বেও পড়াশোনা শেষ করার পর ভালো চাকরির সুযোগ, ক্যাম্পাস রিক্রুটমেন্ট এবং ভবিষ্যতের নিশ্চয়তা নিয়েই প্রশ্ন উঠেছে। ফলে ছাত্রছাত্রীরা অল ইন্ডিয়া র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা অন্য বিশ্ববিদ্যালয়গুলির দিকেই ঝুঁকছেন। Visva Bharati বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তিনি কি বলছেন এই নিয়ে শুনুন।
এখন প্রত্যেকটা প্রদেশে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তো একটা আছে, কোনো কোনো জায়গায় একাধিকও আছে। কাজে অবশ্যই বাইরে থেকে যারা পড়তে আসতো সেই সংখ্যাটা কমে গেছে। আর এটাই আমার মনে হয় একটা বড় কারণ যেটা আঙুল তোলা হয় যে কেন বাইরের ছেলে মেয়ে পড়তে আসছে না। রবীন্দ্রনাথের সময় আকর্ষণ ছিলেন তিনি, তারপরে ছিল শান্তিনিকেতনের কালচার, ঐতিহ্য। তো এখন তো এটা আর পাঁচটা ইউজিসি তো সে এর ঐতিহ্য বোঝে না বা সম্ভব নয়, সবাইকে এক ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়েছে। সেই জন্য সেই যে একটা আকর্ষণ ছিল সেটা এখন চলে গেছে। র্যাঙ্কের অবনমন তো সেটা হ্যাঁ ভেবে দেখতে হবে সেটা অবশ্যই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.